আসসালামু আলাইকুম, FM এন্টারপ্রাইজের নতুন আর একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি। আজকে হচ্ছে ভিডিও করতেছি যে পার্লিন নিয়ে। আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এমএস এবং জিপি পার্লিন, সি এবং Z Purlin পেয়ে যাবেন সরাসরি কারখানা থেকে। আমরা পার্লিনগুলো বানায় থাকি এবং ডেলিভারি দিয়ে থাকি কারখানা থেকেই মেজারমেন্ট করে আপনাদের যে সাইজ অনুযায়ী, বিভিন্ন থিকনেস অনুযায়ী 1.6, তারপরে 1.8, 2 মিলি আর 2.5 mm। আর পার্লিনগুলো C Purlin আছে, Z Purlin আছে আমাদের কাছে, ঠিক আছে। C purlin, Z purlin, তলাগুলো হাইটগুলো বিভিন্ন রকমের হয়, 150, 160, তারপরে 180, 200, 250। হ্যাঁ, আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এমএস এবং জিপি বিভিন্ন থিকনেসের। এগুলোর জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা চলে আসতে হবে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Keraniganj Kadamtali Naushad sheet market, FM enterprise. এটা হচ্ছে কদমতলী গোলচত্বর এসে গোলচত্বর তানাকা পেট্রোল পাম্প থেকে 50 গজ পশ্চিমে Naushad sheet market, FM enterprise. তো এই যে দেখতে পাচ্ছেন যে পার্লিনগুলো হচ্ছে সরাসরি আপনাদের যেই সাইজ দিবেন বা মেজারমেন্ট দিবেন সেগুলো আমাদের ফ্যাক্টরিতে এভাবেই বানায়া আপনাদের সাইজ বা মেজারমেন্ট অনুযায়ী বানায়া দেন হচ্ছে আপনাদেরকে দেওয়া হবে। এগুলোর জন্য যে ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে। তো আজকের মতো ছিল এটুকুই। পরবর্তী ভিডিও সব পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।